তো আজকে আমি তোমরার সঙ্গে একটা দারুণ মজার জিনিস শেয়ার করতে যাইতেছি। প্রথমেই তোমরা দেখতাছো আমরার পুকুরটারে। তো পুকুরের চারদিকে তো নানা ধরনের গাছপালা আছে, তার মধ্যে এদিকে আছে কলা গাছ। তো এই কলাটি হইছে রামকলা। তো অনেকে চিনো, অনেকে হয়তো বা চিনতা না রামকলা কি। রামকলাটি আসলে খাওন যায় না, এটির শুধু এই কলা গাছের যে মোচা হয় ওই মোচা খাওন যায় আর আলকা খাওন যায়, কিন্তু কলাটি খাওন যায় না। তো এর লেগা এই গাছটি কাটটা লাইছে। আর আরও একটা বিশেষ কারণ হইছে বর্ষার দিন আইয়া পড়ছে, তো বর্ষায় অনেক সাপ খোপের ভয় থাকে, তো এর লেগে কাটটা লাইছে কলা গাছটি। তো আজকে 2-3 দিন ধরে আমরা বাড়িতে তিনটা হাঁস আছে, তো হাঁসটি ডিম পারে, কিন্তু হাঁসের ডিমটি 3 দিন ধরে পাইতাছি না। মানে আমরা সন্ধ্যাবেলায় হাঁসের ঘরের দরজাটা বন্ধ করতে ভুলিয়া যাই, এই কারণে সকালবেলা নিজের ইচ্ছা মতো আমরা উঠোনের আগে হাঁসটি উঠা পুকুরে যায়গা। এর লেগে 3 দিন ধরে ডিম পাইতাছি না, কোন দিকে ডিম পাইতাছে, কোন দিকে ডিম পাইতাছে, ডিম আর খুঁজা পাই না। আজকে সনর বাবা কলা গাছ কাটতে যাইয়া এই ডিমটি দেখতে পাইলো, মানে এনে তিনটা ডিম 3 দিনের একটা হাঁসেই মনে হয় এই ডিমটি পারছে, আর অন্য দুইটা হাঁসে কোনানে ডিম পারছে অখনো খুঁজা পাইছি না। খুঁজা পাইলে অবশ্যই তোমরা আবার এরকম ভিডিওর মাধ্যমে দেখামু। তো তোমরার কেমন লাগছে ভিডিওটা জানাইও, আমার তো ভীষণ ফানি লাগছে। এত সুন্দর একটা জায়গা খুঁজা বাইর কইরা ডিম পারছে, একদম খোলা জায়গাতে পুকুর পাড়ে এত সুন্দর করে আরাম করে বইয়া বইয়া ডিম পারছে হাঁসটা আমার, মানে দেখেই ভীষণ মজা লাগছে। তোমরার কেমন লাগছে জানাইও, দেখা হইব নেক্সট ভিডিওতে।